এর একানব্বইতম আয়াতে কারিমার তেলাওয়াত করা হলো, যার বাংলা অর্থ এইরূপ: যখন তোমরা আল্লাহ তাআলার নামে কোনো অঙ্গীকার করো তখন তা পূর্ণ করো এবং এ শপথ পাকাপোক্ত করে নেওয়ার পর তা ভঙ্গ করো না, কেননা এ শপথের জন্য তোমরা আল্লাহ তাআলাকে অভিভাবক বানিয়ে নিয়েছ। অবশ্যই আল্লাহ তাআলা জানেন তোমরা কি করো। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি এখন গণপ্রজাতন্ত্রী BangladeshEr সংবিধানের একশো আটচল্লিশ অনুচ্ছেদে মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসির উদ্দিনকে ত্রয়োদশ জাতীয় সংসদের সাধারণ নির্বাচনে নির্বাচিত সংসদ সদস্যদের শপথ পাঠ পরিচালনার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসির উদ্দিন।
বলতে হবে তো। ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ত্রয়োদশ জাতীয় সংসদের সাধারণ নির্বাচনে নির্বাচিত মাননীয় সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আন্তরিক অভিনন্দন। এখন আপনাদেরকে শপথ বাক্য পাঠ করানো হবে। আপনাদেরকে অনুগ্রহ করে দাঁড়িয়ে শপথ পাঠ করার জন্য অনুরোধ করছি। উল্লেখ্য যে আমি শব্দটি উচ্চারণের পর মাননীয় সংসদ সদস্যগণ ডট চিহ্নিত স্থানে নিজের নাম পাঠ করবেন।
আমি সংসদ সদস্য নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে শপথ বা দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে আমি যে কর্তব্যভার গ্রহণ করিতে যাইতেছি তাহা আইন অনুযায়ী ও বিশ্বস্ততার সহিত পালন করিব। আমি BANGLADESH এর প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব এবং সংসদ সদস্যরূপে আমার কর্তব্য পালনকে ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত হইতে দিব না। ধন্যবাদ আপনাদের সবাইকে।
ধন্যবাদ মাননীয় প্রধান নির্বাচন কমিশনার এবং আজকের শপথ পাঠদানকারী জনাব এম এম নাসিরউদ্দিন স্যারকে। এ পর্যায়ে মাননীয় সংসদ সদস্যগণকে অনুরোধ করছি শপথপত্রে নির্ধারিত স্থানে নিজ নির্বাচনী এলাকা উল্লেখপূর্বক তারিখ সহ আপনারা স্বাক্ষর দান করবেন।
রেখে যাবেন, ওনারা রেখে যাবেন, আমরা কালেকশন করে নেব।
স্যার, আমরা আপনার সিগনেচারে রেখে যাবেন, আমরা কালেকশন করে নিব স্যার। জি স্যার, জি স্যার।
চেয়ারে রেখে দেন, চেয়ারে রেখে
ফোল্ডারটা চেয়ারে রাখবেন স্যার, আমরা কালেকশন করে নিব। জি স্যার, জি স্যার।
বলে দেন, ফোল্ডার সব নিজ নিজ চেয়ারে রেখে যান,
ফোল্ডার সম্বলিত শপথপত্র।
আর কিছু বলার দরকার নেই স্যার। আপনারা স্বাক্ষরের পর ফোল্ডার সহ কাগজগুলো স্যার রেখে যাবেন স্যার। ওই ওই স্যারের কলম নাই, দিয়ে আসেন, সালাউদ্দিন স্যারের কলম নাই।
তাহলে কি ওই আসনেই রেখে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, পরে আমরা কালেক্ট করবো।
চেয়ারে রেখে তারপর আমাদের লোক নিয়ে নেবে।
স্যার, একাধিকবার বলা হয়েছে, আমি গিয়ে গিয়ে বলে আসি ম্যাডাম।
হ্যাঁ, পরে
কিচ্ছু বলেন না, সবাই সব বুঝে। ওই যে ব্লুটা নিয়ে ঝামেলা হচ্ছে,
স্যার
এর পরের ধারাবাহিকতা
আর আমার কিছু নাই ম্যাডাম, শেষ।
না, এখন স্যার পরে আমাদের চেক করতে হবে যে ঠিকমতো সিগনেচার করছে কিনা, ডেট দিছে কিনা।
এই
দায়িত্বপ্রাপ্ত আছে।
সবার পেন আছে কিনা, কলম তো দেওয়া হয়েছে।
নিয়ে আমাদের রুমে দিয়ে আসেন, পরে আবার সময়
এখন কি নিয়ে যাবো সিসিকে?
হ্যাঁ, আগে স্যার
সই হোক, সবার সই হোক।
আপনার ওই ঘোষণা আছে তিনতলায় যাওয়ার এখন বলতে হবে, আবার বলতে
আমি তো এত উঁচু বলেন, বলেন, কি বলবেন?
আ- আবার বলবো
না, মানে ওই যে সবাই খাওয়ার পরে যে নাস্তায় যাবে,
স্যার, আপনার নাস্তা খেতে তো আমার জন্য স্বাক্ষর করতে হবে।
ওটা ম্যাডামের এখানেও আছে।
দুটো ব্যবস্থা আছে যে যেখানে চা খাবেন।
স্যার,
ম্যাডাম এখানে চা চক্র আছে,
করে নেন আপনার।
নোটিস করতে যাবে।
আজখানে বলে দিচ্ছি।
রুমে যাওয়ার আগে চা খেয়ে যাবে।
মাননীয় সদস্যবৃন্দ, আশা করছি আপনাদের সকলের সিগনেচার শেষ হয়ে গেছে। শপথ পাঠ পরিচালনাকারী মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এম এম নাসিরউদ্দিন এর সদয় অনুমতিক্রমে শপথ অনুষ্ঠান এখানেই সমাপ্তি ঘোষণা করছি। এবং এখন মাননীয় সদস্যবৃন্দ, আমাদের তিনতলা একটা চা চক্রের আয়োজন আছে, সেখানে যাবেন এবং আমার রুমে স্বাক্ষরিত রেজিস্টার স্বাক্ষর করা হবে, ওখানেও যেতে পারেন, এটা আপনাদের নির্দিষ্ট ইচ্ছা। ধন্যবাদ সবাইকে।
প্রথম BANGLADESH আমার শেষ BANGLADESH, জীবন BANGLADESH আমার মরণ BANGLADESH. প্রথম BANGLADESH.